আসসালামু আলাইকুম, Sayed Vlogs-এর নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে নির্মাণ কাজের তৃতীয় বা চতুর্থ ভিডিও হবে আমার আজকে। আজকে আমি আপনাদেরকে এই উড়াল সড়কের কাজটি দেখাবো কামারপাড়া থেকে একদমই আশুলিয়া পর্যন্ত। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন এই এলিভেটেড এক্সপ্রেসওয়েটি হলো 24 কিলোমিটার, মোট দৈর্ঘ্য হবে 24 কিলোমিটার। আর এদিকটাতে দেখতে পারছেন এটা হলো কামারপাড়ার পরের অংশটুক। এই যে পিলার স্প্যান সব কাজ শেষ, কিছু গার্ডার বসানোর কাজও শুরু হয়েছে। আর এদিকটাতে পিলার স্প্যানের কাজ পুরোটাই কমপ্লিট। তো আমি আজকে আপনাদের মাঝে একদমই কামারপাড়া থেকে শুরু করে একদম আশুলিয়া পর্যন্ত এই কাজের আপডেট সেটি আপনাদের মাঝে শেয়ার করব। তো চলুন আমরা আজকের ভিডিওটি শুরু করি আর দেখতে থাকি আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের পুরা নির্মাণ কাজের অগ্রগতি। বন্ধুরা, ড্রোনের পাখা ভাঙা থাকার কারণে আমি ড্রোন ইউজ করতে পারি নাই, তো আমি ক্যামেরা থেকে যতটুকু আপনাদেরকে দেখাতে পেরেছি সেটুকুই দেখানোর চেষ্টা করতেছি। এটি হলো মানে দৌড়ের পরে তার একটু আগের অংশ। এখানে দেখতেই পাচ্ছেন গার্ডার বসানো কাজ পুরোটাই কমপ্লিট হয়ে গেছে এই অংশটুকু। আর পিলারের কাজ তো অনেক আগেই শেষ হয়েছে। আমি মোটামুটি সে ভিত্তিপ্রস্তর স্থাপন থেকে শুরু করে আপনাদের এই এলিভেটেড এক্সপ্রেসওয়ের পুরা নির্মাণ কাজের এই আপডেট দেওয়ার চেষ্টা করতেছি। এটি হবে বাংলাদেশের অন্যতম এলিভেটেড এক্সপ্রেসওয়ে, যেটি আধুনিকতা, নির্মাণ স্থাপত্য শৈলী যে কোনো এলিভেটেড এক্সপ্রেসওয়ে থেকে একদমই আলাদা। আর আশুলিয়ার অংশ যেটুকুই আছে, এই এলিভেটেড এক্সপ্রেসওয়েটিও অসাধারণ হবে দেখতে, একদম একটা ভিন্ন রকম ফিল পাবেন আপনারা এই এলিভেটেড এক্সপ্রেসওয়ে যখন বাস চলাচল শুরু হবে। তো আমি আমার কথা মতো একদমই এটা উদ্বোধন পর্যন্তই আপনাদের উদ্বোধনের দিনও আপনাদের মাঝে ভিডিও শেয়ার করব এবং এটার কাজের আপডেট তো শেয়ার করতেছি এবং পর্যায়ক্রমে সব আপডেট শেষ করব। দেখেন এখানে গার্ডার সবই বসানো শেষ, মোটামুটি ওপরে কাজ চলছে। ওপরের অংশটা আমি দেখাতে পারবো না কারণ আমার ড্রোন নাই। ওপরে কিন্তু মহাযজ্ঞ মানে অনেক শ্রমিক একত্রে কাজ করতেছে ওপরের অংশে। তো এটা আশা করা যায় যে এটার যে সময় হয়তো বেশি হবে না, এই সময়ের নির্ধারিত সময়ের মধ্যেই এই এলিভেটেড এক্সপ্রেসওয়েটি নির্মাণ কাজ শেষ হবে এবং জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হবে। বন্ধুরা, এই অংশটি হলো দূর যে চৌরাস্তা আছে, এখানে একটি রাস্তা চলে গেছে মিরপুরের দিকে। আর আমরা এখন তুরাগ নদীর যে ব্রিজ, দৌড় যে ব্রিজ, সেটা পার হলাম। সেটা পার এখানে যে ব্রিজের অংশে বা নদীর অংশে পিলারগুলোর কাজ কিন্তু এখনও চলমান আছে। আর নদী পার হয়ে এই পাশে গার্ডারগুলো কিন্তু আবার বসে গেছে। তো আমি আর কিছু তথ্য আপনাদেরকে দিয়ে রাখি। এটা হলো বাংলাদেশের সব থেকে দীর্ঘতম এলিভেটেড এক্সপ্রেসওয়ে, যেটি নির্মিত হলে শুধু এ অঞ্চলের মানুষের নয়, উত্তরবঙ্গের সমস্ত গাড়ি, প্রায় 20-25টা জেলা আছে উত্তরবঙ্গের, সমস্ত গাড়ি এই ঢাকা থেকে একদমই এক টানে চলে যেতে পারবে, সেটা শ্রীপুর পর্যন্ত। আর শ্রীপুরের পরে কোনো যানজটে পড়তে হবে না আবদুল্লাপুর থেকে। আর ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে যে আছে সেটার সাথে যুক্ত হবে এই ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েটি। আবার এই এলিভেটেড এক্সপ্রেসওয়েটি একদম স্টেশন মানে থামবে গিয়া হলো শ্রীপুর বাস স্ট্যান্ডে। মোট কথা হলো আপনি যদি আবদুল্লাপুর থেকে ওঠেন, আবদুল্লাপুর যে এক্সপ্রেসওয়ে আছে সেটার সাথে যুক্ত হয়ে মানে ওখান থেকে উঠলে আপনি এক টানে খুব স্বল্প সময়ের মধ্যে আপনি চলে যেতে পারবেন হলো শ্রীপুর পর্যন্ত। এই 24 কিলোমিটার পথ পাড়ি দিতে আমার মনে হয় যে 10 বা 15 মিনিট সময় লাগবে, বা এর চেয়ে আর কম সময় লাগতে পারে, কারণ উপরে কোনো যানজট থাকবে না, একটানে গাড়িগুলো চলে যেতে পারবে।
আশুলিয়া চকের অংশটি এখানে গার্ডার বসানোর এক পাশে কমপ্লিট, আর এটা হলো হাতের ডান পাশে, আর বাম পাশে এখনও গার্ডার বসানো হয়নি। তারা হয়তো এক প্রান্ত শেষ করে তারা আরেক প্রান্তে বসাবে। আর এই উড়াল সড়কটি নির্মিত হলে বাংলাদেশ রোড কমিউনিকেশনে এক অনন্য বৈপ্লবিক পরিবর্তন ঘটবে, যেটা বাংলাদেশের ইতিহাসে এই প্রথম। এটা এমন একটি দৃষ্টিনন্দন উড়াল সড়ক, যখন এটা পুরো কাজ নির্মিত হবে তখনই আপনারা বুঝতে পারবেন আর এটার সৌন্দর্যটা কতটা গভীর বা কতটা সুন্দর। আর গাড়িগুলো একদমই এখানে কোনো যানজট লাগার সম্ভাবনাই নাই, একদমই একটানে চলে যেতে পারবে। আর এখানে আশুলিয়ার অংশের গার্ডার ডান পাশে পুরোটাই বসানো শেষ। আশুলিয়া অংশে কিছু মানে আমার মনে হয় যে হাতে গোনা 8-10টি পিলারের মতো কাজ বাকি আছে। আর পুরা কাজ পিলারের কাজ শেষ, আর হাতের ডান পাশের গার্ডার বসানোর কাজও প্রায় হাতের ডান পাশের যে অংশ প্রায় 60-70% হয়ে গেছে। আর এটা হলো আশুলিয়ার যে অংশের তুরাগ নদী, এখানে কিন্তু এই নদীর অংশে পিলারের কাজগুলো এখনও চলমান আছে। আর এই যে দেখতেই দেখাই যাচ্ছে এই যে পিলারের কাজ এখনও কিন্তু চলমান আছে। এটা হলো আশুলিয়া যে ব্রিজ আছে, আশুলিয়া হাট, এখানকার কাজটি। আর সামনের অংশের কাজটা কিন্তু অনেক দূরে গিয়েছে, প্রায় 70-80%। এখন দেখতে পাচ্ছেন আশুলিয়া বাজার পার হয়ে এটা টঙ্গাবাড়ির অংশের, এখানেও পিলারের কাজ শেষ, গার্ডার বসানোর কাছে। এখানে তো শুধু মাঝখানে পিলার বসবে, মানে গার্ডার বসবে। গার্ডার বসানো এখানে অনেক দূর এগিয়ে গেছে, মানে আশুলিয়ার পর থেকে এদিকে প্রায় মাতবর বাড়ির আগ পর্যন্ত গার্ডার বসানোর কাজ শেষ হয়ে গেছে। তো এলিভেটেড এক্সপ্রেসওয়েটি আমরা শুরু থেকে শেষ পর্যন্ত থাকব এবং আপনাদের মাঝে এর আপডেট দেওয়ার চেষ্টা করব। তো আপনারা আমাদের সাথে থাকবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আর কোন কোন ধরনের ভিডিও আপনারা দেখতে চান সেটা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি সে ধরনের ভিডিও আপনাদের জন্য উপহার দিব। তো বন্ধুরা, এটা কিন্তু আমি আপনাদেরকে দেখাইতেছি, এটা আশুলিয়ার পরে, আশুলিয়ার যে হাট আছে তারপরে এটা টঙ্গাবাড়ি মাতবরবাড়ি পর্যন্ত এটা গার্ডার বসানো কাজ শেষ হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। ওপরে কাজ চলছে পুরোদমে।
আপনারা জানেন এটা হলো টঙ্গাবাড়ির অংশের কাজ, আর আশিলা কিন্তু মেন স্টপেজ হবে। এখানে একটা এদিকে নামার ব্যবস্থা থাকবে, আবার একটা ওঠার ব্যবস্থা থাকবে। আশিলাটাই হবে পুরা ইন্টারচেঞ্জের এলিভেটেড এক্সপ্রেসওয়ের মানে মেন এরিয়া। তো বন্ধুরা, আজকে ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তীতে আবারও আপনাদের সাথে দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিব। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।